রেমিটেন্স যোদ্ধাদেরকে নানানভাবে বলা হয়েছে ওরা যেন টাকা পয়সা দেশে না পাঠায়। এই কথাগুলো তখন ছিল ঔষধের মতো, রোগীকে বাঁচানোর জন্য, বাংলাদেশ নামক অসুস্থ দেশটাকে বাঁচানোর জন্য তখন পথ্য দেওয়া ছিল অতীব কষ্টের, কারণ পথ্য দিলে রুগী বেঁচে যেত, কোনো মতে কোনো মতে শুধু জীবনটা বাঁচিয়ে রাখা। তখন তাকে ভিটামিন দেওয়ার সুযোগ সময় ছিল না। তখন রাষ্ট্র মেরামতের জন্য এই তাদের ভাগ্যে এই কালিমা লেপন করার জন্যে রেমিটেন্স বন্ধ করে দেওয়া ছিল তখন জরুরি। আর এখন যেহেতু দেশ স্বাধীন হয়েছে, এখন বেশি বেশি কষ্ট করে রেমিটেন্স পাঠাই দেওয়া, অতি দ্রুত পাঠাই দেওয়া, আটকে না রাখা, এটাই দেশের জন্য এখন খুব বেশি জরুরি। এটা এখন কোরামিনের কাজ দেবে ইনশাআল্লাহ। এই ইঞ্জেকশন দিয়ে রুগীকে বাঁচিয়ে রাখতে হবে। মৃত্যুর প্রাককালে শেষ ইঞ্জেকশনটা দিয়ে যেমন করে রুগীকে বাঁচিয়ে রাখে, আজকে আমার বিদেশে যারা অবস্থান করছে, শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষী, যারা দেশের মানুষ, দেশকে ভালোবাসে, আপনাদেরকে বিনীত বিনীত অনুরোধ, আপনারা আপনাদের কষ্টার্জিত টাকাগুলো বৈধ পথে আপনারা পাঠিয়ে দেন। এখন আর আপনাদের টাকা দিয়ে কেউ কানাডাতে বাড়ি করবে না, এখন আপনাদের টাকা দিয়ে আমেরিকাতে কেউ বাড়ি কিনবে না, এখন আপনাদের টাকা দিয়ে 5 লক্ষ টাকা দিয়া কেউ আর জানালার পর্দা লাগাবে না, এখন আপনাদের টাকায় এক একটা বালিশের দাম আর 75,000 টাকা হবে না। এখন আপনাদের টাকা দিয়ে দেশ বিনির্মাণ হবে, বাংলাদেশের রিজার্ভ শক্তিশালী হবে এবং বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড যা বাঁকা করে দিয়েছিল এই জালেম সরকার, সেই জালেম সরকারের বাঁকা করে দেওয়া মেরুদণ্ড এই বাংলাদেশ সোজা করে দাঁড়ানোতে আপনাদের বিশাল ভূমিকা।